ও ও আল্লাহ,
ভাঙ্গে গেলে তো গেলই গা, আপনি এসে দাঁড়ান, আরে পাড়া দেন না, দেন, দুই ভাই দাঁড়াই, সমস্যা নাই, কিচ্ছু হবে না,
রুমপাড়া ও ভাই, ও না কিছু তো হয় না রে ভাই। গ্লাস ডোর কিন্তু ভাঙবে না, এত শক্তিশালী দরজা দেখেন, কাঠের দরজা এবং নকশাগুলো দেখেন একেবারে নজর কাড়া, মন কাড়া নকশা।
ভাঙবে না, এত শক্তিশালী। এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠের ভিতরে আপনার গোল্ডেন করা আছে, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি। এটা হলো আমরা ফুলের টপ বলি, চিটাগং সেগুন কাঠ হতে হবে ভাইয়া, মানে অন্য কাঠ মিশাইয়া আপনি লেকার করিয়া পাল্লা মার্কেটে কম প্রাইসে ছেড়ে দিবেন, ওই পাল্লা টিকবে না ভাইয়া।
দিবে টিকবে না,
গ্যারান্টি দিছে, এটা গ্যারান্টি মানে আমি দিই না, আমার কাঠে দিছে গ্যারান্টি।
কাটে দিয়েছে গ্যারান্টি।
একেবারে স্বর্ণের মতন চকচক করতে আছে, দেখেন
একেবারে দেখেন কি দরজা, আবার এখানে মনে হয় একটা হীরার টুকরা লাগা দিছে।
হীরার টুকরা, এই একটা হীরার টুকরা আছে, এই একটা হীরার টুকরা আছে,
বারে ভাই, একটা হীরার টুকরা, ওরে ভাই জোস কালেকশন দরজা দেখেন,
একটা আছে সিলভারের মধ্যে, অনেকের আছে সিলভারের ভিতরে পছন্দ, একটা ডিজাইন আছে সিলভারের ভিতরে।
একটা ডিজাইন, এমন সব ডিজাইন আছে দেখলে টাসকি খেয়ে যাবেন, চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে এখানে।
অনেক সময় বাথরুমের ভিতরে কিন্তু স্পেস কম থাকে, আপনার পাল্লা ঘোরার জন্য কিন্তু জায়গার স্পেস থাকে না, অথবা বেসিনের সমস্যা হয়ে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আমরা ফোল্ডিং ডোর তৈরি করছি। এটা হলো ফোল্ডিং ডোর, তাও temper glass door, double design.
ফোল্ডিং ডোর, বা মানে দুইটাই খুলবে, সুন্দর ফোল্ডিং ডোর।
হ্যাঁ, দুটা পারলে আপনার দুই দিকে চাপে যাবে। এটা হলো গ্রামীণ সিনারি, অনেকের যেভাবে যার পছন্দ।
হুম,
তারপরে এটা হলো আপনার টপ, ফুলের টপ, একবারে সিম্পল।
টপ, ফুলের টপ,
আপনার মন মতন কোনো ডিজাইন যদি দিতে চান তাও দেওয়া পসিবল।
সেটা দেওয়া যাবে। আমার ছবি দিতে চাইলে
হ্যাঁ, আবার যে কোনো সমস্যা নেই, কুরিয়ান খরচ সম্পূর্ণ আমাদের, বাংলাদেশের চৌষট্টি জেলা, এমনকি থানা পর্যন্ত যাবে, সম্পূর্ণ আমার।
এটা কি চৌষট্টি জেলা সারা দেশে, মানে কুরিয়ার খরচ আপনার। চলে আসলাম দরজার রাজ্যে, যেখান থেকে আপনারা একেবারে কাঙ্ক্ষিত বাজেটে glass door, temper glass door, এছাড়াও কিন্তু চমৎকার চমৎকার কাঠের ডোরগুলো পেয়ে যাবেন একেবারে সাশ্রয়ী বাজেটে। যারা বাসা বাড়ির জন্য নিতে চান একেবারে পাইকারি দামে এখান থেকে সকল ধরনের দরজা নিতে পারবেন। কি কি দরজা আছে, কোনটার কত টাকার দাম সম্পূর্ণ জানিয়ে দিবেন। আমাদের সাথে আজকে আছেন ভোলা ডোরের জহির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই প্রচুর দরজা দেখতে পাচ্ছি, সব পাইকারি দামে দিতে হবে, শিওর?
ইনশাল্লাহ প্রচুর দরজায় দেখবেন, সব পাইকারি হোলসেল শিওর।
গ্যারান্টি কত বছরের?
আপনার টেম্পার গ্লাসের গ্যারান্টি হলো তিরিশ বছর, লকের গ্যারান্টি পাঁচ বছর।
তাই
আর এগুলো সব হলো আপনার luxury design, luxury design.
luxurious design আছে, বাহ চমৎকার ডিজাইন, কিন্তু একেবারে আনকমন কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করবো আজকে।
হ্যাঁ,
ভাই আজকে প্রথমে কোন দরজা দেখবো?
আজকে প্রথমে আমরা কিছু গোল্ডেন দরজা দেখাই,
গোল্ডেন, একেবারে মনে হবে যে স্বর্ণ দিয়ে বানানো দরজা, এই ধরনের চমৎকার।
একেবারে স্বর্ণের মতন চকচক করতে আছে, দেখেন ক্লিয়ার
একেবারে দেখেন সাথে উপরে একটা পলি আছে তো এই জন্য পুরোই আসতেছে। তারপর কত সুন্দর একেবারে চমৎকার দরজা,
প্রায় আসতে আছেন আর কি। তারপরে এই পলিতিটা যদি ধরি ভাইয়া, দেখেন
দেখেন কি দরজা। আবার এখানে মনে হয় একটা হীরার টুকরা লাগা দিছে।
হীরার টুকরা, এই একটা হীরার টুকরা আছে, এই একটা হীরার টুকরা আছে।
বারে ভাই একটা হীরার টুকরা, ওরে ভাই জোস কালেকশন দরজা দেখেন,
তারপরে একটা আছে ভাই পাথর, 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 এটা পাথর।
পাথর দেখেন কি করছে দরজার মধ্যে এত ডিজাইন হইতে পারে ভাবতেও পারবে না।
এগুলো কিন্তু আপনার temper glass door, hundred percent temper glass door.
সব টেম্পার গ্লাস, বাড়ি দিলে ভাঙেনি?
আপনি বাড়ি দিয়ে দেখেন, ভাঙ্গার কোনো দরজা ভোলা ডোর বিক্রি করে না।
ভাঙবে না, তাই বাড়ি দিলেও ভাঙবে না, কোনো সুযোগ নেই।
হ্যাঁ, কোনো সুযোগই নেই ভাঙ্গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আপনার আজকে যে ডোরগুলো আমরা দেখাইতেছি সেটা luxury China temper glass door. আমরা তো এর আগে অ্যাভেলেবেল অন্য ডোরগুলো দেখেছি, এগুলো নতুন হিসাবে মানে আমদানিকৃত চায়না থেকে, এই জন্য আজকে লাক্সারি ডিজাইনগুলো আমরা দেখাইতেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন এর পাশাপাশি আমার অনেক প্রবাসী কাস্টমাররা আমাকে মানে কমেন্ট করে, জহির ভাই আপনি শুধু টেম্পার গ্লাসই বিক্রি করেন, কাঠের ডোর কি বিক্রি করেন না? তা তাদের উপদেশে মনে করে আজকে বলতেছে কাঠের ডোরের রাজা, রাজা এক কথা শেষ।
কাঠের দূরে রাজা, একেবারে এমন সব ডিজাইন আছে দেখলে টাসকি খেয়ে যাবেন, চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে এখানে। আচ্ছা, আমরা কিছু গ্লাস ডোর দেখি আরো।
আচ্ছা, একটা গ্লাস ডোর আছে দেখেন পাথরের ভিতরে, ছোট পাথর,
হ্যাঁ, পাথরের মধ্যে, পাথরের মধ্যে দরজা দেখেন।
এটা সিলভার কালার ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা,
একটা আছে পাথরের ভিতরে
এটা পাথরের মধ্যে দেখেন, দরজা যেমন ডিজাইন হতে পারে আসলে ভাবা যায় না, এত সুন্দর ডিজাইনের দরজা।
স্কোয়ার, ভাবাও যায় না এত সুন্দর। একটা আছে সিলভারের মধ্যে, অনেকের শুধু সিলভারের ভিতরে পছন্দ।
হ্যাঁ,
যেমন ওই দরজাটা কিন্তু গোল্ডেন, ওটা গোল্ডেন, এটা সিলভার, একই ডিজাইন, একই ডিজাইন।
ওটা গোল্ডেন সিলভার, ওই একই ডিজাইন মধ্যে। বাহ চমৎকার একটা ডিজাইন, বাহ বাহ,
একটা ডিজাইন আছে সিলভারের ভিতরে। অনেক সময় বলে আপনার কিন্তু দেখবেন অনেক সময় বাথরুমের ভিতরে কিন্তু স্পেস কম থাকে, আপনার পাল্লা ঘোরার জন্য কিন্তু জায়গার স্পেস থাকে না, অথবা বেসিনে সমস্যা হয়ে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা ফোল্ডিং ডোর তৈরি করছি।
তাই ফোল্ডিং ডোর, বা মানে দুইটাই খুলবে, সুন্দর ফোল্ডিং ডোর।
ফোল্ডিং ডোর, এটা হলো ফোল্ডিং ডোর, তাও temper glass door, double design. হ্যাঁ, দুটা পারলে আপনার দুই দিকে চাপে যাবে।
আচ্ছা, এটা তো মেটাল না ভাই?
হ্যাঁ, মেটাল, হান্ড্রেড পার্সেন্ট মেটাল।
এটা মেটালটা কয়টা কালার হয়?
এটা আপনার আপনার bronze colour, light colour, golden colour, black colour, তিন চারটা কালার হয় আর কি, চারটা কালার।
চারটা কালার হয়।
এটা আমাদের এমএস কোম্পানির কাছে পাবে চারটা কালার।
আচ্ছা,
আবার এনে কিন্তু আরেকটা জিনিস আছে আপনার দেখতে হবে, এটা হলো শাইনিং, সম্পূর্ণ কালারগুলো আপনার শাইনিং থাকবে।
শাইনিং থাকবে,
আর শাইনিং ছাড়া কোনো আমাদের অ্যালুমিনিয়াম নাই, যেটা হলো গ্লেসি।
গ্লেজি।
অনেক সময় আপনার অনেক মার্কেটে অ্যাভেলেবেল আপনার কিন্তু ম্যাটটাও পাওয়া যায়, কিন্তু ম্যাটটা হচ্ছে তো গ্লেসি, মান অনেক ভালো, অনেক ভালো, দ্বিগুণ মান ওটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো না? আচ্ছা,
আবার এই একটা ডিজাইন হলো সিম্পল, সিম্পল ডিজাইন আগে চলতো, এখনো চলে।
সিম্পল ডিজাইন, এগুলো আগে চলতো অনেক, এখনো চলে।
এটা কিন্তু আবার ডবল ডিজাইন ভাইয়া, এই দেখেন ডবল ডিজাইন, হ্যাঁ ডবল ডিজাইন, প্রতিটা প্রতিটা দরজায় ডবল ডিজাইন।
ও পিছনেও সুন্দর প্রিন্ট আছে।
এই দেখেন এটা একটু এই দেখাই, এটা হলো সাড়ে ছয় ফুট।
আচ্ছা,
এই একটা আছে ডিজাইন, দেখা যায়, এই একটা আছে ডিজাইন, এই একটা আছে ডিজাইন।
হ্যাঁ দেখা যায়, এই একটা ডিজাইন, বাহ চমৎকার,
মানে সব দরজা তো আর নাড়িয়ে দেখানো সম্ভব না, পসিবল না।
সম্ভব না। এই একটা আছে, এটা কি কালার ভাই?
এই একটা আছে, মানে এটা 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 হলো আপনার তাও গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার রাজকীয় ডিজাইনে দেখেন স্বর্ণের পাথর, এ জায়গায় স্বর্ণের পাথর বসানো, কিন্তু আসলে কিন্তু স্বর্ণ না, মানে স্বর্ণের পাথরের মতন দেখা যাইতেছে।
কাঁচা হলুদ কালার, তাও গোল্ডেন কালার। দেখেন স্বর্ণের বারে বাই, দেখতে মনে হয় যেমন স্বর্ণের মতো।
হ্যাঁ রাইট। তারপর এটা তলা একটা ডিজাইন আছে,
আচ্ছা, বাহ, হুম,
একটা ডিজাইন আছে, মানে তলে আপনার ভাইয়া আসলে ব্যাপারটা দেখেন হোয়াইট কালার, যেটাকে দুধ কালার।
ও দুধ কালার, আচ্ছা আচ্ছা,
অনেকে অনেকে আপনার কমেন্ট করে যে ভাই আমার টাইলস সাদা, ওয়াল সাদা, এর সাথে ম্যাচিং করে কি দেওয়া যায়, তাদের জন্য অ্যালুমিনিয়াম একবারে সাদা, একবারে সাদা দেওয়া যাবে।
সাদা আছে, বাহ বাহ। আচ্ছা, এই একটা ডিজাইন খুব সুন্দর,
তারপরে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে আপনার পাতার ভিতরে, কিন্তু আসলে গ্লোসি, এই ডিজাইনটা কিন্তু ভাই গ্লোসি, দেখছেন গ্লোসি, গ্লোসি মানে এটা আপনার বাথরুমে যে সঙ্গে আপনি লাইটটা জ্বালাবেন আলোটা কিন্তু মনে করেন ডিজাইনটা ফুটতে থাকবে, কিন্তু বাথরুমের ভিতরে কিছু দেখা যাবে না, বাইরে কিছু দেখা যাবে, আলোটা ট্রান্সফার হবে রুমের ভিতরে, ঠান্ডাটা আলো বা আলোটা আসবে আর কি।
গ্লোসি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুটে থাকবে। আচ্ছা আচ্ছা, স্মুথ একটা আলো যাবে, গ্রামীণ সিনারি।
এটা হলো গ্রামীণ সিনারি, এটা হলো গ্রামীণ সিনারি, অনেকের যেভাবে যার পছন্দ।
হুম,
তারপরে এটা হলো আপনার টপ, ফুলের টপ, একবারে সিম্পল, একেবারে কিন্তু সিম্পল, স্ট্যান্ডার্ড একটা কালার, যার যেরকম চাহিদা আর কি।
টপ, ফুলের টপ, একটা দেখতে সুন্দর কিন্তু এটা স্ট্যান্ডার্ড একটা কালার চাহিদা। আচ্ছা, এই হ্যাঁ,
এই একটা আছে চুরি পাতা, এটা কিন্তু মানে একেবারে hundred percent quality full door.
আচ্ছা,
তারপর এই যে যে ডোরগুলো দেখতে আছেন এগুলো কিন্তু সবই আপনার একটা একটা করে ডিজাইন আছে ভাই, এত ডিজাইন তো লারিয়ে দেখানো পসিবল না।
হ্যাঁ, সম্ভব না, প্রচুর
আমাদেরকে হোয়াটসঅ্যাপে যারা নক করবে তাদের কাছে আমরা ডিজাইন ছেড়ে দেবো, তাদের কাছে যেটা ভালো লাগে তারা এটা নিতে পারবো।
সেটা অনেক। আচ্ছা, একটু দামগুলো বলে দিলে ভালো হতো।
আজকে আমরা চায়না যেটা ঝাড়া যে ডিজাইনটা, ঝাড়া ডোরের সাথে স্পেশাল লক, সেটা হলো আপনার এই যে দুটা লক দেখেন, আজকে লকটা দেখাই, এটা হলো স্পেশাল, এটা অনেক হেভি লক, এটা শুধু ঝাড়ার জন্য, এই ঝাড়ার জন্য।
হুম, আচ্ছা, হেভি লক, অনেক হেভি লক। হ্যাঁ, এটার জন্য। আচ্ছা,
আর যেটা গোল্ডেন ঝাড়া তাদের জন্য স্পেশাল গোল্ডেন ঝাড়া,
হ্যাঁ, এটা মানে গোল্ডেনের সাথে গোল্ডেন ম্যাচিং, আর এটার সাথে এটা ম্যাচিং।
হ্যাঁ গোল্ডেন মেশিন, এটা মেশিন যত এটা স্টক কিন্তু সীমিত, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট টিকসই, এটা হান্ড্রেড পার্সেন্ট টিকসই।
এটা কেমন টিকসই ভাই? এটা ভালো টিকসই না? আচ্ছা, হ্যাঁ,
যতক্ষণ আমাদের স্টকটা আছে আমরা ততক্ষণ দিতে পারবো, তারপর না হলে আমাদের আগের যে লকটা আমরা দিতে আসছিলাম ওইটাই দিতে হবে আর কি, ওটা দিতে হবে।
ওটা দিতে হবে।
তাই যাই হোক, এই জায়গা দেখেন ভাই, এই জায়গা দিয়ে ধরেন, এই জায়গা দিয়ে বললাম না, এই খামালের শব্দটা তো দেখানো পসিবল না, এই পাশে দেখেন একটা একটা করে দেখাই, সব ঝাড়া, এই একটা ডিজাইন,
হ্যাঁ, এই যে এই একটা ডিজাইন খুব সুন্দর।
তারপরে একটা ডিজাইন দেখেন, দেখছেন,
বাবা রে, ডিজাইন কি সেই করছে।
তারপরে দেখেন একটা,
এই একটা দেখেন, জোস করছে ভাই ডিজাইনগুলো,
একটা দেখেন, মানে আর দেখানো সম্ভব মানে আর রাখা যায় না।
বাহ।
তারপর এই যে ডিজাইনগুলো আমি দেখাইলাম, তারপর কাঠের পাল্লা তো ডিজাইন কয়েকটা দেখছেন, কিন্তু এই পাশে পাল্লাটা ধরে গেলেন সব কাঠের পাল্লা, সব চিটাগং সেগুন পাল্লা, সব চিটাগং সেগুনের পাল্লা।
হ্যাঁ, এগুলো সব কাঠের, অনেক আছে কিন্তু ভাই এখানে তো দেখুন
আপনার এই সাইডেও চিটাগং সেগুনের পাল্লা, এটা তলা একটা ডিজাইন আছে, এ দেখেন,
এই একটা ডিজাইন, ওরে সেই ডিজাইন,
দেখছেন একটা ডিজাইন আছে, ঠিক আছে। মানে শব্দ যত মানে জায়গা হয় না এই জন্য দেখাইতে পারতেছি না।
সব তো জায়গা হবে না।
আবার আরেকটা ডিজাইন, এটা চমক ডোর আছে ভাইয়া,
এই ডিজাইনটা কিন্তু খারাপ না, এই ডিজাইনটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করছে এটা।
হ্যাঁ এটা স্ট্যান্ডার্ড ডিজাইন। এই একটা জিনিস আমি দেখাই আপনাকে,
এই একটা ডিজাইন আছে, বাহ বাবা চমৎকার।
এই যে অনেকে কিন্তু ভাইয়া কিচেনে গ্লাস ডোর লাগাইতে চায়,
হ্যাঁ, ও আচ্ছা, কাঠ এবং গ্লাস।
গ্লাস, কিন্তু আজকে আমি আপনার ভিডিওতে দেখাচ্ছি যে এই যে সেগুন কাঠের ফ্রেমের ভিতরে টেম্পার গ্লাস ডোর, এটা টেম্পার গ্লাস ডোর, ভাঙ্গার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস ডোর। আচ্ছা,
এটা স্কোয়ার ফিট পড়বো বারোশো টাকা, বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট।
তারপর এটা লাগে একটা দরজা দেখে আপনাকে, এটা হলো আপনার কিচেনের আড়াই ফিট বাই সাত ফিট ডোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা দরজা আছে আপনার, এই জন্য একটা ডোর দেখেন, এটা তাহলে অনেক ডোরে আছে ভাই, এই জন্য পাশে ধরে দেখেন, এই একটা হাফ গ্লাস, তারপর এই একটা একটা হাফ গ্লাস, তারপরে একটা ফুল গ্লাস, এগুলো সবগুলো আপনার চিটাগং সেগুন কাঠের ভিতরে temper glass, hundred percent temper glass.
এই এক, এখানে অনেকগুলো আছে দেখেন। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, ফুল গ্লাস, সেগুন কাঠের মধ্যে temper glass.
আমি এটা ফালাই দেখাই আপনারে, আপনি তো বললেন ফালাই দেখাই,
ফেলাবেন ভাই? ভাই আমাকে তো ভয় করতেছে, ভাঙবো না?
ভাঙলে ভাঙ্গে গেলে তো গেলই গা, ভাঙ্গে গেলে তো গেলই গা।
ও ও আল্লাহ,
আপনি এসে দাঁড়ান, আপনি আসেন, আর আসেন না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ তাই আমার তো দুমপাড়া।
আরে পাড়া দেন না, দেন, দুই ভাই দাঁড়াই, সমস্যা নেই, কিচ্ছু হবে না,
ও ভাই, ও না কিছু তো হয় না রে ভাই। গ্লাস ডোর কিন্তু ভাঙবে না, এত শক্তিশালী দরজা দেখেন, দেখেন।
ভাঙবে না, এত শক্তিশালী। আজকে আমরা এই যে গ্লাস ডোরটা আমরা দেখাইতেছি, এই গ্লাস ডোরটা যারা কিচেনের ভিতরে আপনি ক্লিয়ার গ্লাস চাইলেও দিতে পারবেন, কোনো ডিজাইন চাইলেও দিতে পারবেন, আপনার মন মতন কোনো ডিজাইন যদি দিতে চান তাও দেওয়া পসিবল।
হ্যাঁ সেটা দেওয়া যাবে। আমার ছবি দিতে চাইলে, আমার বউর ছবি দিতে চাইলে
হ্যাঁ, আবার যে কোনো সমস্যা নেই, হ্যাঁ তাও দেওয়া যাবে। আমরা অ্যাভেলেবেল দিছি, অ্যাভেলেবেল দিছি।
সব দেওয়া যাবে। আমার অনেক প্রবাসী ভাই আছে, তারা যেহেতু দেশে থাকে না, ভাইয়ের বা বাবির ছবি দিয়ে দরজা দিতে চায়,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি দিছি তো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
দেওয়া যায়? আচ্ছা, কেউ যদি চান দেওয়া যাবে সেটাও,
বাচ্চার ছবি, বাবির ছবি অথবা নিজের ছবি, স্পেশাল কোনো ছবি যদি তারা কোনো সিনারি দিতে চায়, বাট আমাদেরকে শুধু ছবিটা দিবে, আমরা প্রুফটা তাদেরকে দেখাবো।
বাস।
যদি তারা অ্যাক্টিভ করে যে হ্যাঁ ঠিক আছে ওকে ডান, আমরা বসায় দেবো।
বাহ,
সেই ক্ষেত্রে প্রতি দর যদি টেম্পার গ্লাসে লাগায় এক্সট্রা পনেরোশো টাকা বেশি লাগবে এক্সট্রা।
হুম, এক্সট্রা। আচ্ছা
আর কাঠের ভিতরে যদি লাগায় এক্সট্রা দুই হাজার টাকা বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে আপনার চিটাগং সেগুন কাঠ দিয়া আপনার অ্যাভেলেবেল প্রাইস হলো বারোশো, একদম বারোশো টাকা, বারোশো টাকা।
একদম বারোশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশটা টোটাল হচ্ছে কাঠের দরজা এবং নকশাগুলো দেখেন একেবারে নজর কাড়া, মন কাড়া নকশা। জয় ভাই, এটা কি নকশা করছেন ভাই?
এটা হলো আপনার ভাইয়া চরি নকশা, চরি নকশা।
চরি নকশা,
এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠের ভিতরে আপনার গোল্ডেন করা আছে, একেবারে পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি, ফিফটি ইয়ার্স ওল্ড লিখিত গ্যারান্টি।
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি। ওরে ভাই দেখেন চমৎকার।
কেন লিখিত গ্যারান্টি দিব? যদি আপনি পণ্য ভালো দেই আমি, কাঠ যদি আপনাকে ভালো দেই, কারণ এই কাঠটা আমি নিজে তো মানে নিজে কাটি মিলি আমার নিজের মিলের থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিজে মেলে।
এই জন্য আমার কাঠে আমাকে গ্যারান্টি দিতেছে, আমি দিতে আসি না, কাঠ গ্যারান্টি দিতে আছে।
আচ্ছা, কাঠ গ্যারান্টি দিতেছে,
এটা আমার মুখের কথা না, কাঠে কইতেছে যে আমি পঞ্চাশ বছরের মধ্যে থাকবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না। আচ্ছা,
তবে এটা যদি হলো আপনার, আমরা এটা সাধারণত ময়ূর পাখা ডিজাইন বলি, হ্যাঁ গোল্ডেন আছে, সেটা দেখছেন ভাই কত সুন্দর, কত সুন্দর ফিনিশিং, নাইস ফিনিশিং, অনেক সুন্দর ফিনিশিং।
ময়ূর পাখা ডিজাইন সুন্দর, ফিনিশিংটা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর ফিনিশিং।
আবার অনেক সময় দেখা যায় অনেকে ফুলের ভিতরে দরজা পছন্দ মেন গেট, তাদের জন্য আজকে গোলাপ, গোলাপ, গোলাপের দরজা, এটা গোলাপ, একটা টপ, একটা গোলাপ, একটা গোলাপ, একটা গোলাপ, পাঁচটা গোলাপের ডোর, এটা পাঁচটা গোলাপ।
হ্যাঁ, গোলাপের দরজা, পাঁচটা গোলাপের দরজা আছে,
আপনি ধরে দেখেন কি মিহিন, কি ফিনিশিং, একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট আপনার জিরো পার্সেন্ট ফল,
একেবারে হ্যাঁ টোটালি একদম সার
টোটালি একবারে সার। কারণ লেকার করা ডোরগুলো আমরা প্রাইস ওরকম বেশি পড়ে, খরচও বেশি পড়ে, কাঠটা খারাপ দেওয়া যায় না, কখনই খারাপ দেওয়া যায় না।
অসম না।
এই জন্য লেকার করা কাঠটা সবসময় মান ভালো থাকে।
আচ্ছা,
তারপর আপনার এই একটা ডোর ভাইয়া, এটা হলো আমরা ফুলের টপ বলি, ফুলের টপ বলি।
এই একটা দরজা ফুলের টপ,
ফুলের টপ ডোরটা আপনি দেখেন, চতুর্দিকে দেখেন, মানে একবার নাইস, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর
তারপর একটা হলো আপনার পাটি, টপ পাটি, এটা নাম হলো টপ পাটি।
পাটি। হুম, বাহ,
এই যে ডিজাইনটা দেখেন, আপনি হাতে লাগায় দেখেন কি মানে মিহিন, কি একদম দেখার মতন ডোর।
একদম দেখেন বলে ভাই সব লাগে
হ্যাঁ, একটা পাল্লা হলো চোখ পাল্লা, এটা হলো চোখ, এটা হলো চোখ পাল্লা।
চোখ, ওরে চোখ পাল্লা,
একেবারে মনে হয় এটা চোখের ফিসির মতন দেখা যায়, এটা চোখ, এটা ফিসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো আপনার উপরে মানে ডায়মন্ড, ডায়মন্ড করছি, হ্যাঁ ডায়মন্ডের মতন, এটা আপনার শেডের ভিতরে আর কি।
আচ্ছা, ডায়মন্ড করছে, ডায়মন্ড কাট। দেখেন এটা সারগুলো আমি দেখাই দেয় কি অবস্থা দেখেন,
একেবারে hundred percent sir, hundred percent ভাইয়া।
এটা ফাইবার গুলো দেখা যায়।
একটা দরজার আপনার একটা দরজা আমি ব্যাক সাইড দেখাই আপনাকে, ব্যাক সাইডের নকশার জন্য তো সারটা ওরকম বোঝা যায় না, ব্যাক সাইডটা দেখেন আপনি বুঝতে পারবেন
হ্যাঁ ব্যাক সাইড, আচ্ছা ব্যাক সাইডটা দেখেন, দেখেন এই হচ্ছে ব্যাক সাইড, যে আপনারা যে ভাববেন যে পিছনে কি দেখেন, একদম এই যে ফাইবার গুলো দেখেন, সারের ফাইবার গুলো,
কি দিছে। দেখেন এটা হলো চিটাগং সেগুন কাঠ, যেটা আপনার চিটাগং সেগুন কাঠ, অতি চিটাগং সেগুন কাঠ হতে হবে ভাইয়া।
হ্যাঁ
আপনি ওই মানে অন্য কাঠ মিশাইয়া আপনি লেকার করিয়া পাল্লা মার্কেটে কম প্রাইসে ছেড়ে দিবেন, ওই পাল্লা টিকবে না ভাইয়া, টিকবে না।
দিবেন টিকবে না,
আমি যেটা আপনার গ্যারান্টি দিছি, এটা গ্যারান্টি মানে আমি দিই না, আমার কাঠে দিছে গ্যারান্টি ইনশাল্লাহ পঞ্চাশ বছর গ্যারান্টি।
কাটা দিয়েছে গ্যারান্টি, পঞ্চাশ বছর গ্যারান্টি আপনারা।
ইভেন চৌকাঠ যে কোনো আরো পাল্লা আছে, এগুলা তো এত পাল্লা তো দেখানো পসিবল নাই। দেখেন এর ভিতরে একটু কম প্রাইসের মধ্যে আছে, একটা আছে চিটাগং সেগুনের ভিতরে লেকার ছাড়া, এই জন্য একটা মডেল আছে, একটা মডেল, এগুলো সবই সেগুন পাল্লা।
একটা আছে না চিটাগং সেগুন, এগুলো লেখার ছাড়া একটা মডেল আছে
এই খামালে আপনার দশটা পনেরোটা করে যা পাল্লা দেখতেন সবই আপনার সেগুন পাল্লা, সবই সেগুন পাল্লা।
সেগুন পাল্লা, এগুলো সব যা আছে। Thank you.
আপনার আজকে আপনার ভিডিও বেশি একটা বড় করুন না, বেশি ভিডিও বড় করলে মানে দেখে পায় না।
হ্যাঁ
অনেক দরজা আছে যেগুলো আমি এখনো দেখাইতে পারিনি।
বাইরে ভিতরে একটু দেখাই দিয়ে ভিতরে দেখেন আর কত দরজা আছে, যারা চান প্লাস্টিক ডোর সব এভেলেবেল সব আছে।
প্লাস্টিক তো এটা অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল সব, ওদিন তো আমরা দেখাই না,
হ্যাঁ অর্থাৎ এখানে আসলে আপনারা কাঠের দরজা পাবেন, প্লাস্টিক দরজা পাবেন, টেম্পার গ্লাসের দরজাগুলো পেয়ে যাবেন, সব পাবেন একটা জায়গায়।
সব পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
তো আমার আমি তো আপনার শুধু ভিডিওগুলো আমার শুধু রিলিজ হয় প্রবাসীদের জন্য, আমার বিশেষ করে নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমারই প্রবাসী। তো আমার প্রবাসী সকল ভাইদের আমার আন্তরিক সালাম ও আন্তরিক ভালোবাসা রইল। ইনশাল্লাহ আশা করি তারা জহির ভাইয়ের কাছ থেকে আগেও ঠকে নাই, বর্ত আগে মানে এখনো ইনশাল্লাহ ঠকবে না ইনশাল্লাহ, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো।
হবে না ইনশাল্লাহ।
একেবারে মার্জিন প্রাইজের ভিতরে যেটা না রাখলেই না হয়, মানে হক হালাল ভাবে যতটুকু ব্যবসা প্রফিট করা দরকার ইনশাল্লাহ সেটাই করে তাদেরকে দরজা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা যারা সরাসরি আসবে এখানে কিভাবে আসবে?
ইনশাল্লাহ আজকে আমার এই জায়গায় যারা সরাসরি আসবে, এটা হলো লোকেশন আপনার মিরপুর দশ আল হেলাল হসপিটালের অপোজিটে, মেট্রো রেলের পিলার দুশো ছেষট্টি নম্বর পিলারের সামনে দাঁড়ালেই বর্ডার এন্ড ফার্নিচারটা গেট সাইনবোর্ড আছে, ওই জায়গায় আসলেই আমার দোকানটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
লোকেশন? হুম একদম। আচ্ছা আর যারা ঢাকার বাইরে থাকে তারা মাল কিভাবে নেবে?
আর ঢাকার বাইরে যারা মাল নিবে সমস্ত মাল আমাদের দায়িত্বে আমরা পৌঁছে দিব, কুরিয়ান খরচ সম্পূর্ণ আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা কি চৌষট্টি জেলা সারা দেশে?
বাংলাদেশের চৌষট্টি জেলা, এমনকি থানা পর্যন্ত যাবে, সম্পূর্ণ আমার, সম্পূর্ণ আমার।
মানে কুরিয়ার খরচ আপনার? বাহ চমৎকার। ওকে thank you Zahir ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা যারা দরজা নিতে চান, আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা যেখানে থাকেন, বাংলাদেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, সেখান থেকে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে অর্ডার করলে কিন্তু আপনার ঠিকানায় এই দরজাগুলো চলে যাবে। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।